হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুরু করতে যাচ্ছি ভক্তবৃন্দরা মাতা অন্নপূর্ণা পূজার মাহাত্ম্য কথা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সনাতন ধর্মশাস্ত্র অনুসারে, পৌরাণিক কাহিনী অনুসারে একবার মর্তে ভয়াবহ এক খরা দেখা দিয়েছিল। মর্তে খরা দেখা দেওয়ার কারণে মর্তে কোনো প্রকার বৃষ্টি হচ্ছে না, যার প্রভাবে বৃষ্টির অভাবে মর্তের সব শস্য ক্ষেত নষ্ট হয়ে যায়। খাদ্য ও জলের অভাবে মর্তে হাহাকার পড়ে যায় প্রাণীকুলের মধ্যে। তখন প্রাণীকুল এই অবস্থা থেকে রক্ষা পেতে মনুষ্যগণ ত্রিদেব তথা ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু, ভগবান মহাদেবের আরাধনা করতে শুরু করলেন। মনুষ্যগণের আরাধনা ত্রিদেব একত্রে দেবসভার আয়োজন করা হয়। সেই দেবসভায় অনেক শ্রেণীর দেব দেবীরা উপস্থিত হলেন। তারপর সেই দেবসভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে ভগবান শিব মর্তে আসবেন। যেমন সিদ্ধান্ত তেমন অনুযায়ী ভগবান শিব একজন ভিখারির বেশ ধারণ করে মর্তে আগমন করে। ভগবান শিব ভিখারির বেশ ধারণ করে মর্তে বিচরণ করতে লাগলেন। তিনি পৃথিবীর মনুষ্যগণের দুর্দশা দুঃখ দেখে ব্যথিত হলেন। তারপর ভগবান শিব ভিখারির বেশ ধারণ করে মাতা অন্নপূর্ণার কাছে কিছু খাদ্য প্রার্থনা করেন। মা অন্নপূর্ণা ভগবান শিবকে না চিনে কিছু খাদ্য শস্য দান করলেন। এই খাদ্য শস্য নিয়ে ভগবান শিব মর্তবাসীর মধ্যে বিতরণ করে দেন ও শস্য কণাগুলো ভূমিতে ছড়িয়ে দেন। আর এই ভূমিতে ছড়িয়ে দেওয়া শস্য থেকে আবার নতুন করে চাষাবাদ শুরু হয় এবং রক্ষা পায় মর্তবাসী। সেই থেকে চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়ে আসছে মা অন্নপূর্ণা পূজা। এই হলো ভক্তবৃন্দরা মায়ের পূজার মাহাত্ম্য কথা। এখন চলুন আলোচনা করা যাক আজকের দিনে কি কি উপায়গুলো করবেন এই বিষয়ে আলোচনা করা যাক। পৃথিবীর খাদ্য সরবরাহ করা হয় শুধুমাত্র মা অন্নপূর্ণার কাছ থেকে, তাই রান্নাঘর অন্নপূর্ণা মাতার স্থান ধরা হয়। এটি বিশ্বাস করা হয় যে মাতা অন্নপূর্ণার পূজা এবং খাবারের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তিকে কখনোই ক্ষুধার্ত থাকতে হয় না। তাই এই দিনে খাবারের প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত। কথিত আছে যে যে বাড়িতে মা অন্নপূর্ণার আশীর্বাদ থাকে সেখানে কোনো ধরনের অভাব হয় না। মা অন্নপূর্ণার কৃপায় খাদ্য শস্যের ভাণ্ডার পূর্ণ থাকে, অর্থের অভাব হয় না। আশা করি ভক্তবৃন্দগণ আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, নমস্কার।